আমার বাংলাদেশে হত্যাকাণ্ড হয় কিনা? 72 বছরে ওর বিচার হয় না। বিনা অপরাধী বিডিআর জওয়ানদের বিচার করা হয়েছে। এক একটা বিনা অপরাধী বিডিআর জওয়ানরা, আমার ভাই বিডিআরেরা বিনা কারণে 15 বছর, 16 বছর, 17 বছর জেল খেটেছে। যুবক বয়সে ঢুকছে, বুড়ো হয়ে গেছে, এখন হাউমাউ করি কানতেছে, বলে আমরা জানি না, আমরা আমাদের অফিসারদের মারি না, আমরা কলিজা দিয়ে ভালোবাসতাম।
আমার সেই ভুক্তভোগী আমি ছেলে, আমার বাবা বিডিআর এর।
দেখেন প্রমাণ,
আমার বাসায় স্থানীয় শেরি খালপাড়ায়, দিনাজপুর।
দিনাজপুরের ছেলে, মিথ্যা নয়।
2009 সালে হত্যাকাণ্ড, তখন আমি ক্লাস 6-এ।
ও তখন ছোট, এখন সে মধ্যবয়স্ক, 30-এর মতো বয়স চলে, বাবা ছোট রেখে গেছে, 31 চলে।
হুজুর, 31 চলতেছে।
আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা মনে করছেন ছাত্ররা এমনি এমনি আন্দোলন করেছে, জুয়ানরা যেদিন বাহির হয়েছে ঢাকায় কান্না রোল, চোখের পানি ছেড়ে কান্না করতেছে আর বলে আমাদের 16 বছর ফিরে দেও, আমরা কোনো অন্যায় করি না, বিনা কারণে আমাদেরকে জেলখানায় রাখা হয়েছে, নির্যাতন করা হয়েছে, অনেক বিডিআর জুয়ানদেরকে মেরে ফেলা পর্যন্ত হয়েছে। আপনারা কথা বললে বলেন হুজুর হাসিনার বিরুদ্ধে কথা কেন বলেন, ওরে যদি গুলি করি মারি আমি, আমার মনের ক্ষোভ কখনো শেষ হবে না। কথা বলেন না কেন? বাংলাদেশের প্রতিটি মানুষের কলিজায় সে কষ্ট দিয়েছে। আজ কত আলেম ঘর ছাড়া বাড়ি ছাড়া, কত আলেম পঙ্গু হইয়া মৃত্যুর বিছানায় পড়ে আছে। বিডিআর বিদ্রোহ করলো কারা, কাদেরকে আপনি ধরলেন? নিরপরাধ বিডিআরকে ধরে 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 এই যে 16 বছর 17 বছর কেড়ে নিলেন, কিচ্ছু নাই। অনেকের বউ তালাক দিয়ে চলে গেছে, অনেকের বউ মরে গেছে, অনেকের সন্তান বাবাকে বাঁচাতে জন্য রাস্তা রাস্তা ভিক্ষা করতেছে। আল্লাহ আমাদের বিডিআর ভাইদের হেফাজত করেন। সরকারকে বলবো, ডক্টর ইউনূস সরকারকে বলবো, আমাদের এই ভাইদের আবার যেন চাকরি ফিরে দেওয়া হয়। এরা যদি চাকরি ফিরে পায়, আর ভারতেরা এদের সামনে মাথা তুলে কথা বলতে পারবে না। এরাই ছিল মূলত দেশপ্রেমিক বিডিআর। কথা বলেন ঠিক না বে ঠিক? এরাই ছিল দেশপ্রেমিক, এরাই দেশপ্রেমিক। দেশপ্রেমিক যে কয়জন ছিল সে কয়জনকে ধরে জেলখানায় ঢুকে রাখছে, আর যেগুলো ক্যাডার ম্যাডার ছাত্র কুত্তা লীগের এগো বাইরে রাখছিল। কথা বল না কে?